কোরআন মাহজুরা। নবীজি বলবেন, আল্লাহ আমার এই কওম দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে ধরো জাহান্নামে দাও। পৃথিবীতে থেকে কোরআন পরিত্যাগ করার কারণে হাসরের মাঠে নবী আপনাকে আমাকে আল্লাহর সামনে দাঁড় করাবে, বিচার হবে। এই মাদ্রাসাগুলো তো এই জন্যই। আচ্ছা, সুন্দর করে যারা বসে বসুক, যারা দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকুক, কথা বলা যাবে না। এই ভলেন্টিয়ার ভাই, বাইরে যারা কথা বলতেছে ওদেরকে খেয়াল করতে হবে। বাইরে আমার মনোযোগ দিয়ে শুনতেছে, দাঁড়াইছে, অসুবিধা নেই, এমনি অনেক ঠান্ডা পড়ছে, কি বলেন? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই অভিযোগ নবীজি করবেন আল্লাহর কাছে। কেন করবেন? আমরা কোরআন না পড়ার কারণে। মনে কিছু নিয়েন না, মাফ করে দিয়েন। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এই যে ধরেন আমরা এখানে যারা আছি, দাঁড়িয়ে বা বসে, আমরা সবাই কোরআন সহি করে পড়তে পারি না। কিয়ামতের দিন নবীজি যে আল্লাহর কাছে অভিযোগটা করবেন, এটাই অভিযোগ। এই যে আমরা পারি না, এটাই অপরাধ। মুসলমান হয়ে কোরআন শিক্ষা করা ফরজ ছিল, কিন্তু আমরা পারি না। এই অভিযোগে আপনাকে আমাকে হাসরের মাঠে অভিযুক্ত হতে হবে। কেন সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, কেন দিন শেখাবেন, কেন কোরআন শেখাবেন, এটা একটু মনোযোগ দিয়ে বুঝেন। আলেমরা যে মাদ্রাসা করেন, অনেকে কয় হুজুরদের আর খায়া দেয়া কাম নাই। না, আলেমরা আপনাকে আমাকে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অভিযোগ থেকে বাঁচানোর জন্য, জান্নাতি হওয়ার জন্য এক একটা মাদ্রাসা করেছে, যেন সেদিন আমরা বেঁচে যাই, আমরা যেন অপরাধীদের কাতারে না থাকি, জান্নাতীদের কাতারে যেন থাকি। এটা তো আগে বুঝতে হবে। এটা বুঝি না কেন এই আলোচনায় যাব। আচ্ছা, এটা রাখেন, এই এলাকা তো মারাত্মক ঘনবসতি, তাই না? দুই একবার ডানা বামে আসা হচ্ছে, এত বাড়িঘর, আল্লাহু আকবার, এটা খুব ভালো কথা। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন, যত ফ্ল্যাট আছে, যত বাড়ি আছে, এমন বহু বাড়ি আছে যেই বাড়িতে শেষ বিশ বছরেও কোনোদিন কোরআন পড়া হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, বিশ বছরেও কোরআন পড়া হয়নি। কেন পড়া হয়নি? সে নিজে পারে না, তার বাবাও পারে না, তার মাও পারে না। কোরআন কেন পড়া হয়নি? সন্তান সন্তানকেও বাবা মা পড়ায়নি। ছেলে মেয়ে বড় হয়েছে, ছেলেকে বিয়ে করিয়ে যে পুত্রবধূ এনেছে সেটাও দিন দেখে আনে নাই, টিকটক দেখে আনছে। কথা বোঝেন নাই? টিকটক দেখে পুত্রবধূ নির্বাচন করেছে।
গতকালকে আমরা আসতেছিলাম, তো প্লেনে গিয়েছি, রাতের বেলা বাসে আসতেছিলাম, বাস তো ছেড়েই দিছি যানজটে, স্লিপারে শুয়ে শুয়ে আসতেছিলাম। তো আমরা ওখান থেকে রোড চেঞ্জ করে কুমিল্লা রোড ধরলাম। তো আমাদের গাড়িতে আমার সাথে আরেকজন মাওলানা আছে, মাওলানা ওখানে আছেন, আমরা একসাথে আসছি আজকেও, উনিও সেদিন ছিলেন একসাথে। তো আমরা একটা গাড়ি সিগন্যাল দিয়ে উঠলাম রাস্তায়, দুজন সেনাবাহিনীর লোক ছিলেন গাড়িতে, কারণ যেতে হবে তো ঢাকায় কোনো রকম মাছ টাছ, আর না হয় সিরাজগঞ্জে গিয়ে প্রোগ্রাম ধরতে পারবো না। তো দুজন সেনাবাহিনী ছিলেন, তো বলতেছে হুজুর, কথাবার্তার এক পর্যায়ে বিয়া যে করুন, মেয়েটার কি দেখা করি, আমাদের বোনেরা যেভাবে টিকটকে আসক্ত হচ্ছে, বিয়ে করতে গেলে দেখা যায় স্ত্রী টিকটকে অনেক বড় সেলিব্রিটি,
তারপরে পাসওয়ার্ড ফেসবুকে
লাইকি তো অনেক বড় সেলিব্রিটি, একজন সেনাবাহিনীর কথা ভালো করে বোঝেন।
পালিয়ে ফেসবুকে পাসওয়ার্ড দিয়ে দিই। দেন টাকা এক জিবি,
এমনকি এটা গতকালকের কথা বলতেছে, তখন কয়টা বাজে?
দেন টাকা এক জিবি দিতে আছে।
সাড়ে তিনটা থেকে চারটা হবে, বিকেল চারটা আনুমানিক, এরকম টাইমের কথা বলতেছে।
নাম্বার ফেসবুকে দিয়ে দিবে। এক ফোনে আমার নাম্বারটা দিয়ে তারপরে
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা,
আমি ফেসবুকে আছি তো এমবি নাই।
কোরআন পরিত্যাগের কারণে আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমাদের বোনদের অবস্থা খুব ভয়াবহ, মনে কিছু নিয়েন না, কারণ এই যে মাদ্রাসা, এখানে আমাদের কারো মেয়ে পড়তেছে, কারো ভাতিজি পড়তেছে, কারো বোন পড়তেছে, কি বলেন ঠিক কেন বেঠিক? একটু ভালো করে শোনেন, কেন পড়া